সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, কাহারোল হাটে অবস্থান করছি এবং যেখানে বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন 25 থেকে 35 হাজারের সারগুলো বিক্রি হচ্ছে সে জায়গায় আছি এবং আপনাদের একটু তথ্য দিব যেখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ছিল 9 এপ্রিল 2022 শনিবার। এখান থেকে শুরু করতে চাই। ভাই, এটা কত চাচ্ছেন? কত দাম? কত? 35 ও 37। কত বলছে? কত বলছে? 32 33 বলে। কেমন টার্গেট বেচা বিক্রি? 5000, মানে 35 হলে বিক্রি হবে। 35,000। আর এইখানে এটা কি দাম দর চলছে? দাম বললেন?
না না,
দাম বললেন? দেখছেন কত যাচ্ছেন চাচা?
দাম চাচ্ছে 42।
42। এটা 42 চাওয়া, তবে বেশ সুন্দর নাভি ঝোলানো আছে হালকা। কত বলে? কত বলে?
35, 36।
35 36। বিক্রির দাম?
আর বিক্রির দাম এই 37, 38।
হ্যাঁ, 37 38। এই যে এইটা 37 38 হাজার হলে বিক্রি করতে চাই উনি। এটা কার? আপনার ভাইয়া?
ভাই গরুর দাম আজ একদম কম, একদম কম।
একদম কম।
কোনো
কেন কম? কেন কম?
কোনো বাড়ি পাঠিয়ে এসে নাই।
পার্টি আসে নাই। রমজান মাস, এতে ইবাদত বন্দেগীর মাস, সবাই ইবাদত বন্দেগী।
হ্যাঁ, এই গরুগুলা পাঠিয়ে এলে বিক্রি হয়েছে জোড়াটা 60 62, 50 ভাঙি,
60 62। এখন কত বলতেছে?
50 ভাঙি, 52 53।
52 53। জোড়াটা
হ্যাঁ,
এ নাসিম ভাই,
কত হলে বিক্রি করবেন জোড়াটা?
মগাটা দে।
মনে করেন যে কি করবো।
কত? 60 পার হলে, মানে 30 করে এক একটা দিবেন। এইটা এবং এইটা, এই দেখছি 30,000 টাকা পার হলে এটা ছাড়বে উনি এক একটা। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? এইটা কত চাচ্ছেন ভাই? 42। কত বলছে? কত বলছে? বলে নাই কেউ? কেমন টার্গেট? 35। টার্গেট হচ্ছে 35।
চাচা এটা কত যাচ্ছেন? এটা 32। কত বলছে? কত? 28, 29। কেমন টার্গেট বিক্রি করার? 30। এটা 30,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে দুইটা দেখছি, এই দুইটা তথ্য নিতে চাই। ভাইয়া আপনার জোড়াটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন? 72। এই যে এইটা আর ওইটা 72 চাওয়া। কত বলছে? কত? 58,000। কেউ 60 পর্যন্ত বলছে। কেমন, কত হলে ছাড়া যাবে ভাই? কত হলে দেওয়া যাবে? 66, 67। এই যে এইটা এবং এইটা 66, 67 হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখি যে এই পাশে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য দিতে চাই। এটা কত চাচ্ছিলেন ভাই?
একটু দাম চাচ্ছে 38।
38। কত বলছে? কত? 32, 33 পর্যন্ত। বেচা বিক্রি টার্গেট? 34, 35। এই যে আমরা একটু দেখাই, এটা 34, 35 হাজার হলে বিক্রি হবে। কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটে আজকে চাহিদা সম্পন্ন যে সার গরুগুলো সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি আপনাদের।
তিনটা দাও তোমার।
ভাই এটা কত চাচ্ছিলেন? ওটার দাম 55। এইটা 55,000 চাওয়া, অনেক বেশি চাওয়াটাই। কত বলছে ভাইয়া? 38, 39, 40। বেচা বিক্রি টার্গেট 45,000 টাকার মতো, তবে রেটটা বেশি। আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে আমরা একটু এই যে সাদা দেখছি, এটা একটু তথ্য দেই। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? 34।
হ্যাঁ সঙ্গে হয়েছে
কত কত হলো? কত হলো?
32। 32।
32। 32 বিক্রি হয়ে গেছে। দেখি সরেন তো, এটা কত বললো? দাম কত বলছে?
7,000 বলতেছে। 7,000।
27। আর বেচা বিক্রি টার্গেট 30। দেখি সরেন, 27 পর্যন্ত বলছে, 30,000 হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখি, এই যে এইটা 32,000-এ বিক্রি হয়ে গেছে।
চলে যেতে চাই এই পাশে, এই পাশে বেশ কিছু দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই। ভাই কি খবর, ভালো আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা আজকে বাজারের?
বাজারের অবস্থা ভাই আছে মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো। কয়টা নিয়ে আসছিলেন?
হ্যাঁ ভাই দাম কম আছে। দাম ওই একটা দর দাম চলতেছে 10টা ভাই, 5টা নিয়ে এসেছিলাম, 5টা এখানে কিনছি ভাই।
10। ও 5টা নিয়ে আসছিলেন, 5টা এখানে কিনছেন।
হ্যাঁ ভাই ছয়টা বিক্রি হয়েছে, আর একটা দর দাম চলতেছে আর কি।
বেচা বিক্রি কয়টা করলেন? 6টা বিক্রি হয়ে গেছে? ও 6টা বিক্রি হয়ে গেছে অলরেডি, আর 4টা আছে।
হ্যাঁ ভাই।
এটা কত চাচ্ছিলেন? ও এটা দাম দর চলছে। কত বললেন? কত?
ওই যে চাচা, চাচা ওই চাচা তো ওই চাচা নিতে যাচ্ছে।
ও কত বলছেন?
আমি বলছি বাবা 2000 মানে 32 বলছি, 32।
32। আপনি কত চাইলেন?
আমি চাইছি 38.5।
32 আর 38.5। এইটা
আরে গরু মোটা আছে, গরুটা কোয়ালিটি দেখেন, গরুটা কি আছে। গরুটা হাত দাও তো, গরুটা আবার দেখো। দেখা দেখা দেখা
বেচা বিক্রির দাম কত হলে ছাড়বেন ওটা?
বেচা বিক্রি ভাই আচ্ছা 5 হলে দিয়ে দেবো।
35। আর এটা এটা
এইটা 32 হলে বেচে দেবো।
এটা লাস্ট 32 হলে বিক্রি করা যাবে। সর্বশেষ 32। এই যে আমরা দেখাই। আর এগুলা এগুলা
এখানে দাম করে ভাই 29 29 বলে
কত? 29 হলে দিবেন।
500 পারলে দিয়ে দেবো।
এই যে এটা 29। আর এটা ভাই, এটা
এটা শাহিওয়াল ভাই দেখেন,
শাহিওয়াল।
কিন্তু গরু শুকনা ভাই,
হ্যাঁ হ্যাঁ শুকনা। এটা কত হলে ছাড়া যাবে?
34 হলে দিয়ে দেবো।
34 হলে। মানে এর নিচে আর আসার কোনো সুযোগ নাই।
এর নিচে আসার কোনো দরদাম হলে 500
500, 1000 আরো কিছু কমতে পারে দরদাম করতে গিয়ে।
হ্যাঁ কিছু কম হবে ভাই।
আচ্ছা, এই ছোট গরুই তো আপনার কাছে থাকে, মানে মাঝারি সাইজের গুলা
না মাঝারি সাথে থাকে, আবার বড় থাকে, সমস্যা নাই, যখন যেটা থাকে।
বড়ও থাকে। একটু নাম্বারটা দেন তো।
হ্যাঁ ভাই 01717152844।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি, এখন একটু এই পাশে চলে যাব। এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেইগুলো একটু তথ্য দেবো আপনাদের। কত চাচা দাম কত?
48, 48।
48। কত বলতেছে? কত?
বলতেছে 42।
42। আর বিক্রির দাম? বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
3000।
3000, 4000, মানে 43, 44। এই যে এইটা 43, 44 হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান মাস, এজন্য কিন্তু আমরা একটু প্রতিবেদনগুলো ছোট ছোট করার চেষ্টা করছি।
যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। এ পাশে একটা দেখছি, এটা দিয়ে শেষ করব। ভাই আপনারটা কত চাচ্ছিলেন? 36। দেখি দেখি একটু সরেন তো। 36 চাওয়া। কত বলে? কত? 30, 30 ভাঙতে। বেচা বিক্রি টার্গেট 32, 33। এই যে এইটা 32, 33 হলে বিক্রি হবে।